মাছ চাষি বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই ভিডিওতে এই পুরো ভিডিও জুড়ে আজ আলোচনা করব জিওল মাছ চাষ পদ্ধতি বিষয়ে এবং অনেকেই জিওল মাছ চাষ পদ্ধতির প্রশ্ন করে থাকেন, কীভাবে চাষ করা যায়, জিওল মাছ কীরকম জায়গায় চাষ করা যায়, এইসব প্রশ্নগুলি করে থাকেন। আরও অনেক প্রশ্ন আছে। তো এই প্রশ্নের উত্তরগুলি আজ এই পুরো ভিডিও জুড়ে দিব। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি লাভবান হবেন। তার আগে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট না বললে না হয়, মাছ চাষ সম্পর্কে যারা জানতে চান এবং যারা ভিডিও পেতে চান তারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে মাছ চাষ সম্পর্কে নতুন নতুন টিউটোরিয়াল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল ঘন্টাটি বাজিয়ে দিন। আমরা এসব দেশীয় জিওল মাছ যেরকম শিং মাগুর, ট্যাংরা গুলশা, ভিয়েতনামি কই, ভিয়েতনামি শোল, এগুলি কিন্তু catfish জাতীয় মাছ। এই মাছগুলি আমরা হ্যাচারিতে অভিজ্ঞ ডাক্তার দ্বারা উৎপাদিত রেণু পোনা সংগ্রহ করে হ্যাচারিতে বিক্রি করে থাকি এবং সারা বাংলাদেশে বিশ্বস্ততার সাথে হোম ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা রয়েছে। আপনারা যদি আমাদের কাছ থেকে এসব মাছগুলি সংগ্রহ করতে চান তাহলে ভিডিও স্ক্রিনে থাকা নম্বরে সরাসরি যোগাযোগ করুন। আমাদের ঠিকানা ধলা, ত্রিশাল, ময়মনসিংহ। শুরু করা যাক মূল আলোচনা। ঝিনাইদহ থেকে শাকিল ভাই একটি প্রশ্ন করেছেন, ছোট ছোট পুকুরের চারদিকের পারে অনেক গাছপালা থাকে, এই অবস্থায় কি ধরনের মাছ চাষ করা যেতে পারে? আমার প্রশ্নের উত্তর হচ্ছে, এই ধরনের পুকুরের জিওল মাছ অর্থাৎ মাগুর, শিঙি, কই জাতীয় মাছ চাষ করা যেতে পারে। এখন কুমিল্লা থেকে নজরুল ভাই একটি প্রশ্ন করেছেন, জিওল মাছ কাদের বলা হয়, পোনা মাছ থেকে এরা কিসে আলাদা হয়ে থাকে? নজরুল ভাই প্রশ্নের উত্তরটি হলো, মাগুর শিঙি জাতীয় মাছ যাদের হাজামাজা পুকুরেও চাষ করা যায় এবং যাদের অতিরিক্ত শ্বাস যন্ত্র আছে তাদের জিওল মাছ বলে। চিটাগাং থেকে প্রশ্ন করেছেন নাদিম ভাই, জিওল মাছ চাষের উপযুক্ত সময় কোনটি? নাদিম ভাই, অনেক অনেক ধন্যবাদ। সাধারণত মৌসুমি বৃষ্টি আসার সঙ্গে সঙ্গে জিওল মাছ ডিম পাড়ে বা ডিম দিয়ে থাকে। এই ডিম থেকে ধানিপোনা হতে সময় লাগে প্রায় 2.5 মাস। সুতরাং শ্রাবণ থেকে ভাদ্র মাসের সময় জিওল মাছের চাষ করা যেতে পারে। এই চাষ আষাঢ় মাস পর্যন্ত চলতে পারে। ধন্যবাদ নাদিম ভাই। কক্সবাজার চকরিয়া থেকে রাকিব ভাই আরেকটি প্রশ্ন করেছেন, জিওল মাছ চাষে কোন কোন জাতের চারা কাঠা প্রতি কত কত ছাড়া প্রয়োজন? নাদিম ভাই ধন্যবাদ। কেবল মাগুর মাছের চাষ করলে কাঠা প্রতি 500টি মাগুর পোনা ছাড়া দরকার। পুকুরে ছাড়ার আগে লিটার প্রতি জলে 10 ফোঁটা ফরমালিন গুলে সেই জলে মাগুর চারা পোনা প্রায় 1 মিনিট ছেড়ে তারপরে পুকুরে ছাড়া দরকার। নোয়াখালী থেকে এসাক ভাই প্রশ্ন করেছেন, জিওল মাছ চাষে কত বয়সের এবং কত বড় চারা মাছ পুকুরে ছাড়া দরকার? জিওল মাছের চারাপোনা বয়স 2.5 মাস থেকে 3 মাস হলে যখন 4 ইঞ্চি বা 5 ইঞ্চি বড় হয় তখন চাষের জন্য পুকুরে ছাড়া দরকার। মিঠাবন থেকে ডক্টর সাকিব ভাই সুন্দর একটি প্রশ্ন করেছেন, জিওল মাছ চাষে চারা মাছ ছাড়ার পর কি কি পরিচর্যা করা দরকার? ধন্যবাদ ডক্টর সাকিব ভাই। জিওল মাছ চাষে মাঝে মধ্যে জাল টেনে ধরে দেখা দরকার মাছের কোনো রোগ হয়েছে কিনা। রোগ হয়ে থাকলে সেই মতো ব্যবস্থা নেওয়া দরকার। বাকেরগঞ্জ থেকে সেনাকল্যাণ সাগর ভাই আরেকটি প্রশ্ন করেছেন, জিওল মাছ কত বড় হলে বাজারে পাঠানোর জন্য পুকুর থেকে তোলা দরকার? ধন্যবাদ। 6 মাস পুকুরে চাষ করার পর বৈশাখ জ্যৈষ্ঠ মাস নাগাদ মাছ তুলে বেছে দেওয়া দরকার। ফেনী থেকে হাসান ভাই সাংবাদিক একটি প্রশ্ন করেছেন, এক কাঠা পরিমাণ পানিতে বছরে কত পরিমাণ জিওল মাছের উৎপাদন হতে পারে? জিওল মাছের চাষে এক কাঠা পরিমাণ পানিতে বছরে কত খরচ ও লাভ হতে পারে? ধন্যবাদ এক কাঠা পরিমাণ পানিতে বছরে প্রায় 80 থেকে 100 কেজি মাছ উৎপাদন হতে পারে এবং এক কাঠা পরিমাণ পুকুরে জিওল মাছ চাষ করতে প্রায় 6 থেকে 10 হাজার টাকা পর্যন্ত খরচ হয়ে থাকে, আর লাভ হয়ে থাকে প্রায় 30 থেকে 35 হাজার টাকা। নোয়াখালী থেকে সোলাইমান ভাই একটি প্রশ্ন করেছেন, জিওল মাছের চারাপোনা কোথায় পাওয়া যায়? সোলাইমান ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। জিওল মাছ কিন্তু পড়ে যেমন শিঙি মাছ, মাগুর মাছ, কই মাছ, তারাভাইম, এসব কিন্তু আসলেই নিশাচর মাছ, যেরকম পাবদা মাছ, এগুলি কিন্তু catfish মাছ, নিশাচর মাছ, তাকে বলে জিওল মাছ। আর এসব জিওল মাছ এর পোনা বা চারা, রেণু, ধানি যদি আপনাদের কোনো বিশ্বস্ত হ্যাচারি থেকে থাকে, ওই হ্যাচারি থেকে সংগ্রহ করে পুকুরে ছাড়বেন, অথবা আপনারা এসে বেডিংযুক্ত রেণুপোনা নিয়ে তারপর পুকুরে মজুত করবেন। আশা করি লাভবান হবেন। আর আমরা হ্যাচারিতে অভিজ্ঞ ডাক্তার দ্বারা এই সব জিওল মাছের রেণুপোনা উৎপাদন করে বিক্রি করে থাকি এবং বিশ্বস্ততার সাথে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা রয়েছে। আপনারা যদি আমাদের কাছ থেকে এসব জিওল মাছের রেণুপোনা ও ধানি সংগ্রহ করতে চান তাহলে ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারে সরাসরি যোগাযোগ করুন। আমাদের ঠিকানা ধলা, ত্রিশাল, ময়মনসিংহ। আমাদের ভিডিওটি যদি আপনাদের বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন ও যে কোনো মাছ চাষ বিষয়ে জানতে কমেন্ট করুন অথবা সরাসরি ফোন করুন। ধন্যবাদ। আর পরবর্তী প্রশ্নের উত্তরগুলি পেতে অপেক্ষা করুন দ্বিতীয় ভিডিওতে।